দিছি, তা বললেই ফেলি, সোয়াব না হয় না হোক পাঁচশো। এন বললি তো অনেকেই বলে বললি সোয়াব কাটা, তাই থাক কাটা যাক। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি, ভাই আপনার সাথে কি ফেরেশতার কথা হয়েছে? অনেকেই যে বলে ভাই এটা যে দান করলেন ভিডিও করেছেন তা সোয়াব হবে? এ তো সোয়াব হবে না। আমি কই সোয়াব লেখে কিনা? তো আছে কেরামিন কাতিবিন সম্মানিত দুজন। আমি কই ওদের সাথে কি যোগাযোগ আছে নাই আপনার? তা কয় না। তাহলে আপনি কলেন কি করে যে হবে না? ও লিখার বুঝ ফেরেশতারা করবে না, আপনার টেনশন করে লাভ কি? কথা কয় না। ও লেখার দরকার হলে লিখবে না, দরকার হলে লিখবে না, এটা আল্লাহ ফেরেশতারা বুঝবে না। আমরা খালি মানুষের নিরুৎসাহিত করা ছাড়া উৎসাহ দিতে শিখি নাই। কথা কয় না। একজন খাবার দিচ্ছে খিচুড়ি, কয় ভোটের সময় এস তো, তা দিক তো, অসুবিধে কি? কথা কয় না। একজন নেতা হবে, মেম্বারিতে দাঁড়াবে, চেয়ারম্যানিতে দাঁড়াবে, নিয়ত তো এই জন্য মানুষের টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে।
প্রচারে আমার টাকা আমার মানুষ চাইছে, এটা দিয়েছিলাম, ঠিক আছে, এটা গিয়ে টাকা আমার মানুষ চাইছে আপনার ওটা, হ্যাঁ, ওটা আপনার ইয়েতে দিয়েছিলাম।
কি কি দিছিলেন? ও টাকা মানুষ চিনেছে। হ্যাঁ, আপনারা এরকম কানে কথা কওয়া যাবে না, কিছু বললে সিরকুট লিখে দেবেন, এই সে গ্যাটিস দেবেন, আমি কথা কব কি করে? খালি এই সে একেবারে মানে সরকারি পাইছেন নাকি? হ্যাঁ, বাসটা করে দেবো।